ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর দেশ স্বাধীন হল। চারিদিকে উঠছে বিজয়ের নিশান। বিজয়ীর বেশে সকলেই ফিরল ঘরে। যুদ্ধে অংশগ্রহণকারীরা সকলেই পেল মুক্তিযোদ্ধার খেতাব। কেউ বা পেল বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এবং বীর প্রতীক। আর আমার মা, তিনি পেলেন অপয়া, অলক্ষী আর কলঙ্কিত নাম বীরাঙ্গনা। মা ঘরে ফিরতে চাইলে দাদু বলল, তোমাকে তো ঘরে নিতে পারছি না মা, তুমি বরং তোমার মতো চলো, কোনো কিছুর প্রয়োজন পড়লে খবর দিও, পাঠাবো। মামা বলল, তোমাকে বোন বলে পরিচয় দেবার মতন সাহস আমার নেই, তুই ভালো থাকিস। আর একটা অনুরোধ, বাড়িতে এসে আমাদের লজ্জা দিস না। সকলেই যার যার মতো পেল ঘর, পেল স্বাধীনতা, কিন্তু আমার মা, সে পেল না তার স্বাধীনতার স্বীকৃতি। অমূল্য আত্মত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতা নিক্ষিপ্ত হলো আস্তাকুঁড়ে। জন্মের পর যখন বুঝতে শিখেছি, সবাই বলতো আমি নাকি যুদ্ধ শিশু। তখন খুব জানতে ইচ্ছে হতো, যুদ্ধ শিশু কি? মা বলতো, যারা যুদ্ধের সময় জন্মে তারাই যুদ্ধ শিশু। মনে পড়ে স্কুলে ভর্তির সময় যখন শিক্ষক বাবার নাম জিজ্ঞেস করেছিল, তখন বলার মতো কিছুই ছিল না আমার, মাথা নত করা ছাড়া। মাও ছিল নির্বাক। ষোলোই ডিসেম্বর এলে চারিদিকে চলে বিজয়ের উৎসব, মুক্তিযোদ্ধাদের দেয়া হয় রাষ্ট্রীয় সম্মান। আর আমার মায়ের চোখে অঝোর ধারায় ঝরে অশ্রু। স্বাধীনতার পর মা শুধু স্বাধীনতাকেই খুঁজত, আর আমরা খুঁজতাম আমাদের অস্তিত্বকে। জীবনের সবচেয়ে দামি সম্পদ বিলিয়ে দিয়ে নির্যাতিতা মায়েরা পেলেন কলঙ্ক, অথচ মিলল না কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি। একাত্তরের নির্যাতিত মাকে রাষ্ট্রীয়ভাবে শুধু বলা হলো বীরাঙ্গনা। যে দেশের জন্মটা রক্তাক্ত, কষ্টে ভরা, সে দেশে নির্যাতিতা মায়েরা নয় মাসের ভয়ঙ্কর নির্যাতন সহ্য করার পরও স্বাধীন দেশে কতটা সামাজিক প্রতিকূলতায় পড়তে পারেন বলতে পারেন আপনারা? আপনাদের সমাজ ব্যবস্থা? স্বাধীনতার পঁয়তাল্লিশ বছর পর অবশেষে দেয়া হলো অমূল্য আত্মত্যাগের স্বীকৃতি, মা পেলেন মুক্তিযোদ্ধার খেতাব।
এখন গর্ব করে বুক ফুলিয়ে আমি বলতে শিখেছি, হ্যাঁ, আমি যুদ্ধ শিশু, অমূল্য আত্মত্যাগী আমার জননী। আজ আমি আমার মায়ের চোখে আগামীর সম্ভাবনা। যতদিন দেহে আছে প্রাণ, মাগো, এ বাংলাদেশ তোমার।